স্কুলের ক্লাস ফাঁকি দিয়ে চার বন্ধু গিয়েছিল ফরেস্টে ঘুরতে। ঘুরতে গিয়ে জলে নেমেছিল স্নান করতে, আর সেই জলে ডুবে মৃত্যু হলো অষ্টম শ্রেণীর এক ছাত্রের। ঘটনাটি আরামবাগ চাঁদুর ফরেস্ট এলাকার। জানা গেছে, মৃত ওই ছাত্রের নাম সুরজিৎ মণ্ডল, বয়স চোদ্দ বছর। মেদিনীপুরে বাড়ি হলেও আরামবাগের সুজলপুর এলাকায় মামার বাড়িতে থেকে পড়াশোনা করত সুরজিৎ। প্রতিদিনের মতো আজ সকালেও স্কুল যাওয়ার জন্যই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু সুরজিৎ আর তিনজন বন্ধুর সাথে আরামবাগের চাঁদুর ফরেস্টে ঘুরতে চলে যায়। উল্লেখ্য, ওই ফরেস্টে বন দপ্তরের উদ্যোগে বেশ কিছুদিন আগে একটি পুকুর কাটানো হয়েছিল। জঙ্গলের পশু পাখিরা যাতে ওই পুকুরের জল খেয়ে তৃষ্ণা নিবারণ করতে পারে, তার জন্য ওই পুকুরটি কাটিয়েছিল বন দপ্তর। আর স্কুল ফাঁকি দিয়ে ফরেস্টে ঘুরতে গিয়ে সেই পুকুরে স্নান করতে নেমেছিল সুরজিৎ ও তার বন্ধুরা, কিন্তু হঠাৎ করেই জলে তলিয়ে যায় সুরজিৎ। বাকি তিন বন্ধু তাকে উদ্ধার করতে না পেরে চেঁচামেচি শুরু করে দেয়। এরপরে স্থানীয় মানুষ এবং দুজন জেলে ঘটনাস্থলে পৌঁছয় পুকুরের জল থেকে সুরজিৎকে উদ্ধার করে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা সুরজিৎকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় সুরজিতের এক বন্ধু এবং স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
কি করছিলে তোমরা? কজন এসেছিলে?
আমরা চারজন এসেছিলাম।
কোন স্কুলে পড়ো?
Class seven, Arambagh Arambagh boys high স্কুলে পড়ি,
তোমাদের কোথায় বাড়ি?
সুজলপুরে।
আর তোমরা কি চান করতে নেমেছিলে পুকুরে সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ,
কতটা জল আছে?
অনেকটা।
আর যে ডুবে গেছে তার কি নাম?
সুরমণ্ডল, সুজলপুরে।
কোথায় বাড়ি? কত কোন ক্লাসে পড়ো তুমি?
ও
হ্যাঁ, তোমরা?
আমি সেভেনে পড়ি, আর একটা ছেলে সেভেনে পড়ে, আর একজন সিক্সে পড়ে, আর যে মারা গেল সে এইটে পড়ে।
ও মারা গেছে কি করে বুঝলে?
হ্যাঁ, পুকুরে ডুবে।
তোমরা কেন এসেছিলে এখানে?
এমনি ঘুরতে এসেছিলাম।
এই ফরেস্টে কেন ঘুরতে এসেছিলে? প্রতিদিন আসো এরকম?
না, আমি আজকে এসেছি।
দিয়ে কারা তুললো এখানে?
ওকে ওই মাছ ধরে রাখবো না।
কতটা জল আছে এইটাই?
এই দু মানুষের মতো হয়ে যায়, দু মানুষের মতো জল।
কতটা জল আছে? কারা তুললো বাচ্চাগুলোকে?
দুজন মাছ ধরে ওদিকে দিয়ে তোলা হয়েছে। মাছ ধরতে গেলে মাছ ধরে পিটছিল, ওদিকে বলতে এসে তুলে দিয়েছে।
কোথাকার ছেলে?
এটা হচ্ছে হড়হড়ে ওর মামা বাড়ি, ওদের বাড়ি নাকি মেদিনীপুরে। ওর নাম সুরজিৎ মণ্ডল, ছেলেটার নাম।
ও স্কুলের ড্রেস কোন স্কুলে পড়ে মনে হচ্ছে?
আরামবাগ হাই স্কুলে, চাঁদুরের নয়, আরামবাগ হাই স্কুল।
ওখান থেকে এখানে এসেছে?
ওখান থেকে এখানে এসেছিল। চারজন ছিল, তার মধ্যে একটা ছেলে ডুবে যেয়ে মারা।
মানে কি জাল ফেলে তুলতে হলো না এমনি উঠে পড়েছে?
না না, এমনি তুলেছে। ওরা দুজন যারা মাছ ধরে, ওরা সাঁতার জানে বলতে ওর দিকে ছুটে এসে ছুটে এসে ওরা ঝাঁপ দিয়ে তুলেছে। দুজন দুজন মিলে তুলেছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে চাঁদুর ফরেস্ট।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।